আসসালামু আলাইকুম। ক্লাস 6-এর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের উপর গত ভিডিওতে আমরা এর সংক্ষিপ্ত সিলেবাসটি দেখেছিলাম যেটি দেওয়া হয়েছে এবং মান বন্টনগুলো দেখে নিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা তোমরা যে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবা, বার্ষিক পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষার যে নমুনা, মানে কেমন প্রশ্ন আসবে সেটার একটা নমুনা কোয়েশ্চেন তোমাদের সাথে এখন শেয়ার করবো আর কি। তো চলো শুরু করি। তার আগে আমরা আবার একটু মান বন্টনটা দেখে নিতে চাই। এখানে দেখো যে স্বাস্থ্য সুরক্ষা নৈর্ব্যক্তিক হবে 25 নম্বরের, নৈর্ব্যক্তিকের দুইটা ভাগ হবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর, একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে হচ্ছে যে রচনামূলক দৃশ্যপটবিহীন 15 নম্বরের, রচনামূলক দৃশ্যপট নির্ভর 40 নম্বরের, এই মোট হচ্ছে কত 100 নম্বরের পরীক্ষা হবে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে নৈর্ব্যক্তিকের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, ওকে। আচ্ছা, তো এখানে 15টা থাকবে আর তোমাদের নম্বর থাকবে 100 আর সময় থাকবে 3 ঘন্টা। 100-র মধ্যে এটাকে তুমি যত নাম্বার পাইবা সেটার 70% এখানে কাউন্ট করা হবে, ঠিক আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে এখানে 1 নম্বর, তারপর 4টা কোয়েশ্চেন দেওয়া আছে, 4টা আনসার দেওয়া আছে, যে কোনো একটা হবে কি এটার আনসার। নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহযোগিতা করে, তারপর হচ্ছে জাম্পিং জ্যাকেটের উপর উপকারিতা কোনটি। আর এই কোয়েশ্চেনটা দেখে তুমি বুঝতে পারবা যে তোমাদের প্রশ্নটা কেমন হবে, আর তারপরে তোমরা একটা মানে ভালো প্রস্তুতি নিতে পারবা। এই জন্য কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে। আর এই কোয়েশ্চেনটা কিন্তু কোনো এরকম চিন্তা করো না যে এই কোয়েশ্চেনটাই আসবে, এই কোয়েশ্চেনটা কিন্তু কোথাও দেওয়া হবে না, এটা একটা নমুনা কোয়েশ্চেন, ঠিক আছে। তারপরে এখানে অনেকগুলো এভাবে থাকবে 15টা, তোমরা দেখো আর ভিডিওটা পজ করে করে তোমরা দেখতে পারো যে এখানে কিভাবে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক, মানে এমসিকিউ, যেটা 3টা থাকবে, 3টা থেকে হয় 2টা আনসার হবে, না হয় 3টা আনসার হবে, না হয় একটা আনসার হবে, এরকম, ঠিক আছে। তো এই বহুপদী সমাপ্তি সূচক যে কোয়েশ্চেনগুলো আছে এটার আনসারগুলো এখানে থাকে, এই যে এখানে, ঠিক আছে। তারপরে এইভাবে আমরা 15টা পর্যন্ত এখানে দেখতে পাবো। তারপরে এই যে অভিন্ন তথ্যভিত্তিক, হ্যাঁ এটা আছে, এখানে কিছু তথ্য দেওয়া থাকবে এবং এটার উপর ডিপেন্ড করে 4টা কোয়েশ্চেন করবে, 4টা অপশন দিবে এবং একটা কোয়েশ্চেন করবে, ঠিক আছে। এই 4টা থেকে যে কোনো একটা হবে আনসার। এইভাবে 15টা থাকবে। গত সিলেবাসে আমরা দেখেছিলাম যে 30টা থাকতো কি, মনে করো যে বাংলা প্রশ্ন 30টা থাকতো এমসিকিউ, আলাদা করে এমসিকিউর পেজে দিত। তো অনেক চড়াই উতরাই হওয়ার পরে এরকম কাঠামো আসছে। তো এটা খুবই ভালো পজিটিভ একটা, মানে নতুন একটা প্রশ্ন পদ্ধতি বা মূল্যায়ন পদ্ধতি নিয়ে আসছে অনেকগুলোর সংমিশ্রণে, যেহেতু নতুন কারিকুলামের উপর বইগুলো আছে এখনও, ঠিক আছে। যাই হোক, তারপরে হচ্ছে 10 নম্বরে থাকবে এক কথায় উত্তর, প্রত্যেকটার মার্ক থাকবে 2 করে, ঠিক আছে।
সরি 1 করে 10টা থাকবে, 10টায় দিতে হবে। এইখানে মনে করো যে বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে, যেহেতু এক কথায় উত্তর, তার মানে জাস্ট লিখবা যে পুষ্টিকর খাদ্য খেতে হবে, জাস্ট এতটুকু, পুষ্টিকর খাদ্য খেতে হবে, এভাবে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে পতঙ্গবাহী সংক্রামক রোগের নাম লিখো, তাহলে লিখবা ডেঙ্গু জ্বর, হ্যাঁ এরকম লিখতে পারো। তারপর যে ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত, মানে কতজন থাকে, 11 জন, মানে এক্সট্রা কোনো কথা লেখা যাবে না, এক কথায় উত্তর যেহেতু। দেখতে পাচ্ছ তোমরা কোশ্চেনগুলো। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত মানে হচ্ছে একটু লিখতে হবে, হালকা লিখতে হবে, 2-3 লাইন, 3 লাইন 4 লাইন লিখতে হবে। এই এক একটা কোশ্চেন কতটুকু লিখবা, 3 লাইন বা 4 লাইন সর্বোচ্চ, এর উপরে যাওয়া লাগবে না। আর শুধু শুধু খাতা বা পেজ ভরে কোনো লাভ নাই, সুন্দর করে লিখবা তাইলে হবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কীভাবে আসছে, এইভাবেই প্রশ্ন মানে আগে আসতো বা আগের কারিকুলামগুলো এইভাবেই প্রশ্ন করা হতো আর কি, ঠিক আছে। প্রত্যেকটা কত করে থাকবে, 2 করে থাকবে, 10টা, 10 দুগুণে 20, 20 নাম্বার এখানে থাকবে। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপটবিহীন, মানে এটা একটা তোমার ইয়ে দিবে, একটা ছোটোখাটো একটা গল্প দিবে, দৃশ্যপট দিবে আর কি, 3-4 লাইনের বা 2 লাইনের, এটার উপর ডিপেন্ড করে কোয়েশ্চেন করবে। আর এই কোয়েশ্চেনগুলোর মান হবে কত, তোমার ইয়ে 3 নম্বর করে, সরি 5 নম্বর করে 3টা কোয়েশ্চেন 15 নম্বর। তারপরে হচ্ছে এইখানে কিন্তু তোমাদের লিখতে হবে প্রায় 7-8 লাইন বা 6 লাইনের মতো লিখতে হবে, ঠিক আছে। তারপরে যেটা আসতেছে দৃশ্যপট নির্ভর, এইখানে কিন্তু তোমাদেরকে মোটামুটি লিখতে হবে। এটার একটা বড় একটা দৃশ্যপট থাকবে, তোমাদের বই থেকে কালেক্ট করা থাকবে এটা। তারপরে হচ্ছে এটার দুইটা, এক একটা কোশ্চেন করা হবে, এই কোশ্চেনের দুইটা করে পার্ট থাকবে, ক এবং খ, প্রতিটা মানে 4 করে থাকতে পারে বা 3 করে থাকতে পারে, প্রতিটা না মানে দুইটার একটা 3 করে থাকতে পারে, আর একটা 5 করে থাকতে পারে, অথবা দুইটা 4 4 করে থাকতে পারে, এভাবে থাকতে পারে, ঠিক আছে। তো 3 নম্বরের জন্য তোমাকে অবশ্যই 7-8 লাইন লিখতে হবে, আর 5 নম্বরের জন্য অবশ্যই তোমাকে 2 পৃষ্ঠার মতো লিখতে হবে, ঠিক আছে। তো 1.5 পৃষ্ঠা হতে পারে, এটা কম বেশি হতে পারে, আমি জাস্ট অ্যাভারেজ বললাম আর কি। 5 নম্বর ভালো মার্ক, তো 5 নম্বরের জন্য অ্যাটলিস্ট 2 পেজ, মানে গুরুত্বপূর্ণ তথ্য, হুদাই হুদাই মানে উল্টাপাল্টা লিখে লাভ নাই। তো এইভাবে মানে ইয়া থাকবে, দৃশ্যপট থাকবে, সেটার উপর মানে কোয়েশ্চেন থাকবে। আচ্ছা, আর এইখানে আরেকটা বিষয় বলি, দৃশ্যপট বিহীন, এটার আরেকটা মিনিং আমি করতে পারি, সেটা হচ্ছে মানে কোনো ইয়া থাকবে না, দৃশ্যপট থাকবে না, কোনো ইয়া টিয়া থাকবে না, এটা বই থেকে বা বাইরের থেকে এরকম ইয়া করার দরকার নেই। এটা হচ্ছে মানে কোনো কিছু থাকবে না আর কি, জাস্ট কোয়েশ্চেন করবে। এটা একটু কারেকশন করে দিলাম। তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে একটা বই থেকে বা বাইরে থেকে দিবে, কোনো সমস্যা নাই। এইভাবে কোয়েশ্চেনগুলো সাজানো থাকবে, পজ পজ করে তুমি দেখবা, ঠিক আছে।
তারপরে হচ্ছে মানে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, উত্তরপত্রে তোমাকে এভাবে লিখতে হবে। নমুনা উত্তরও দেওয়া আছে, এটা খুবই ভালো, নমুনা উত্তর দিছে। এক কথায় প্রশ্নের ক্ষেত্রে উত্তর এভাবে লিখতে পারো। তারপরে হচ্ছে এগুলো একটু দিয়ে দিছে আর কি, আর কিছু দেয় নাই, এতটুকুই। এটাই ছিল প্রশ্নটা। আশা করি তোমাদের কাছে অনেকটা ক্লিয়ারেন্স আসছে যে প্রশ্নটা কীভাবে আসতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা পারলে শেয়ার করে দিও। ধন্যবাদ।